আসলে সেদিনের ঘটনা আপনাকে একটু বলা উচিত। আমি সেদিন মাত্র আমেরিকা এসে পৌঁছেছি এবং আমি আমার এক ছোট ভাইকে নিয়ে ওখানে গেছিলাম একটু চা খাওয়ার জন্য, এবং আমরা দুজনেই ছিলাম, আর কেউ ছিল না। সেখানে বোধহয় বিএনপির কোনো প্রোগ্রাম ছিল, তো সেখানে পঞ্চাশ ষাট জন ছিল বাইরে দাঁড়িয়ে আমাকে দেখা মাত্রই অশালীন ভাষায় তারা গালাগালি করছিল। আর তাতে আমার কিছু এসে যায় না, কারণ তাদের কাছে এর চেয়ে বেশি ভালো কিছু আমি আশাও করি না। কিন্তু যেই মুহূর্তে তারা জাতির পিতার কন্যা শেখ হাসিনাকে নিয়ে খারাপ কথা বলেছে, আমার পক্ষে এটা মেনে নেওয়া সম্ভব হয়নি। কারণ আমরা তো তারাই, আমাদের উপরে ষোলোই জুনে যখন বোমব্লাস্ট হয়েছিল, মৃত্যুর মুখেও আমরা তখন বলেছিলাম আমাদের বাঁচানোর কথা বলে নেই, বলেছিলাম শেখ হাসিনাকে বাঁচান, কারণ বাংলাদেশটাকে বাঁচাতে হলে শেখ হাসিনাকে বাঁচাতে হবে। সেই ক্ষেত্রে আমি তাদের কাছে যাই, যে আমি উত্তেজিত হইনি, আমি তাদের কাছে একটা কথাই বলেছিলাম, বোঝানোর চেষ্টা করেছিলাম, এবং আমি দেখেছিলাম যে তাদের মধ্যে বেশ কিছু ছেলে এটা বুঝতে পেরেছিল যাদের বাবা মা ভালো। আমি বলেছিলাম যে তোমার বাবা মা তোমাদের কি শিক্ষায় শিক্ষিত করেছে, বয়স কত? একজন বলল যে আমার বয়স চৌত্রিশ। আমি বললাম যে আমার ছেলের বয়সও তোমাদের সমান। তো তোমরা যে রাস্তায় দাঁড়িয়ে এই অশালীন ভাষা ব্যবহার করছো, তো এতে মানুষ কি বলবে? মানুষ তো তোমাদের বাপ মাকে নিয়ে কথা বলবে যে তোমাদের কোনো সভ্যতা শেখায় নাই। আর জাতির পিতার কন্যা তো আমাদেরই মাতৃতুল্য, সেখানে তাকে নিয়ে এরকম নোংরা গালি দিচ্ছ কিভাবে? এই কথা বলার পরে তাদের মধ্যে বেশ কিছু দেখলাম একটু চুপ হয়ে গেছে, কিন্তু বাকি কয়েকজন দেখলাম যে তারা ব্যাপারটাকে আরেকটু, আমার এই ভদ্র আচরণটাকে তারা দুর্বলতা ভাবছে। আমার কাছে যেটা ভালো লেগেছে, আমার সাথে কিন্তু আর কেউ ছিল না, আমি আমার বললাম যে আমার সাথে যে গাড়ি চালাচ্ছে সে ছাড়া, কিন্তু দেশের মানুষ যে জাতির পিতার কন্যাকে ভালোবাসে এবং বিদেশেও যে ভালোবাসে তার প্রমাণ হয়েছে। আমি একটা জাতির পিতার কন্যার একটা সামান্য নগণ্য কর্মী, সেইখানে জ্যাকসন হাইটে যারা ব্যবসা করেন তারা তারা এখানে বেরিয়ে ঘটনাটা দেখছিলেন এবং আমার কথাও শুনছিলেন, তাদের কথাও শুনছিলেন। একটা সময় তারা ব্যাপকভাবে এটার প্রতিবাদ করেন এবং প্রতিবাদের একটা পর্যায়ে তারা প্রতিরোধ করেন। যখন তারা প্রতিরোধ করে খেপে যান, তখন তারা ওখানে ভীত হয়ে ওখান থেকে পালিয়ে চলে যায় এবং মোটামুটি তারা পালাতে বাধ্য হয় বলবো আমি। তো আমি শুধু একটা কথা বলতে চাই, এই ঘটনায় বেশ কিছু উত্তেজনা ছড়িয়ে গেছে। যারা উত্তেজিত হয়েছেন, আমি বিশেষ করে আমার নারায়ণগঞ্জের লোকদেরকে বলবো এবং সারা বাংলাদেশের সবাইকেই বলবো, আমাদের উত্তেজিত হওয়ার কোনো দরকার নেই। কারণ তাদের সাথে আমাদের ডিফারেন্স থাকবেই, কারণ তারা তো সেই দলের নেতা যেই দলের তারেক রহমান জাতির পিতার কন্যাকে একুশে আগস্টে গ্রেনেড হামলা করে হত্যার চেষ্টা করেছে। আমাদের হাজার, তারা ক্ষমতা থাকা অবস্থা আমাদের হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করেছে, আমাদের মা বোনদেরকে রেপ করেছে। সেইখানে তাদের কাছ থেকে এর চেয়ে ভালো কিছু আশা করা যায় না, এটা আমি বিশ্বাস করি এবং মনে প্রাণে বিশ্বাস করি। তাই আমরা এই বিচারের দায়িত্বটা দেশের জনগণের উপরে ছেড়ে দিই। আমাদের কাজ হচ্ছে জনগণের মন জয় করা। আর আল্লাহ তো আল্লাহ রাব্বুল আলামিন আছেন, যার আমি মনে করি জাতির পিতা কন্যার মাথার উপরে রহমতের চাদর আছে। আমরা চাই যে আগামীতে একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন হবে এবং সেই নির্বাচনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন জাতির পিতা কন্যাকে আবার এই দেশকে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য আল্লাহ সুযোগ করে দিবেন। তবে তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি অবাক হয়েছি যে তাদের রুচিবোধ এত খারাপ, এত নোংরা গালি দিয়েছে। তারা যদি আমেরিকার মতো সভ্য দেশে না আসতো, এত সুন্দর একটা দেশে না এসে যদি পাকিস্তান হতো তাদের যে প্রিয় দেশ, তাহলে আমার কোনো আপত্তি ছিল না। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের মতো, ইউএস এর মতো একটা ভালো দেশে এসে যদি এইটুক সভ্যতা না শিখে, তাহলে তারা শুধু নিজেদেরকে অপমানিত করছে না, আমাদের দেশকেও ছোট করছে। আমি তাদেরকেও বিরত থাকার অনুরোধ করব। আর আমাদের মধ্যে যারা এই ব্যাপারে উত্তেজিত হয়েছেন তাদেরকেও বলবো যে বিচারের দায়, বিচারের ভার আল্লাহ রাব্বুল আলামিন এবং দেশের জনগণের উপরে ছেড়ে দেন। জনগণ সবসময় ন্যায় বিচারই করে।